হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম বিমান বাহিনীর জাদুঘরে। প্রথমে আমি একটা বাবুল কিনে নিলাম, তারপরে টিকিট কেটে নিলাম। জনপ্রতি পঞ্চাশ টাকা করে টিকিট। ঢোকার সাথে আপনারা সুন্দর এরকম একটা লোকেশন দেখতে পারবেন। আমি এখান থেকে এখান থেকে এসে সোজা এই জায়গাটা চলে আসলাম। এটা হচ্ছে চারশো বছরের পুরনো একটা বিমান। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই বিমানটা ধ্বংস হয়ে যায়, তার কিছু অংশ আমাদের এখানে এনে রাখা হয়েছে। তারপর ভিতরে এসে পুরো জায়গাটা ঘুরে দেখলাম। এখানে অনেক বিমান ছিল, অনেক রকেট ছিল, অনেক হেলিকপ্টার ছিল এবং প্রত্যেকটা ডিটেলস, প্রত্যেকটা বিমানের ডিটেলস সামনে দেয়া ছিল, আপনারা আসলেই দেখতে পারবেন। আমি প্রথম যখন এসেছিলাম তখন জায়গাটা এতটা সুন্দর ছিল না, জায়গাটা এখন অনেক সুন্দর হয়েছে, অনেক বড় করছে, অনেক সুন্দর একটা জায়গা। এখন দেখতে আরো আকর্ষণীয় লাগছে। বাচ্চাদের জন্য খুবই সুন্দর একটা জায়গা। এখানে কত বাচ্চারা দেখেন আনন্দ করতেছিল, খুব মজা করতেছিল। আপনাদের বাচ্চা বাচ্চাদের নিয়ে আসবেন এখানে, খুবই আনন্দ করবে, খুবই মজা করবে, খুব এনজয় করবে বাচ্চারা। তো আমি হচ্ছে এই বিমানটায় ওঠার জন্য টিকিট কেটে নিলাম। এখানে টিকিট ছিল পঞ্চাশ টাকা করে। তো হচ্ছে এটার ভিতরে গাইস এত গরম ছিল যা বলার বাইরে। তারপরে দেখেন এখানে দুইটা কিউট বাচ্চা ছিল, দুইটা কিউট বাচ্চা এখানে বিমান চালাইতেছিল। তো হচ্ছে কিউট বাচ্চা দুইটা এখানে বসে সুন্দর খেলতেছিল। তা আমি বলতেছি বাবা আমাকে একটু বসতে দিবা, এই যে বলার সাথে সাথে ওরা উঠে গেল, এখানে আমাকে বসতে দিল। তা আমি এখানে একটু বসলাম। তারপর গাইস আমার যা অবস্থা হইল গরমে তা তো দেখতেই পাইতেছেন, মানে এত পরিমাণ গরম ভিতরে আমি আর থাকতে পারতেছিলাম না, বের হয়ে গেছি এখান থেকে। আমি আর ওদেরকে জিজ্ঞেস করতেছি বাবা তোমরা কিভাবে ছিলে এতক্ষণ এখানে? তো আমি ভাবতেছি কখন এখান থেকে বের হবো। আমি এই যে বের হয়ে দেখেন আমার অবস্থা কি হয়ে গেছে, মানে এত পরিমাণ গরম। তারপরে বের হয়ে সামনের দিক চলে গেলাম। সামনে আরো অনেক সুন্দর সুন্দর বিমান ছিল, রকেট ছিল, সেগুলো দেখলাম। অনেক বাচ্চারা খেলতেছিল, সেগুলো দেখলাম।
তো এখানে এই জায়গাটা নিয়ে আমার একটা আমার একটা গল্প আছে। গল্প বলতে এই জায়গাটা আমি সর্বপ্রথম যখন এসেছিলাম তখন এসেছিলাম আমার হাজবেন্ডের সাথে, মানে বিয়ের আগে আপনাদের ভাইয়ার সাথে যখন আমার সম্পর্ক ছিল তখন এসেছিলাম এই জায়গাটায়। জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা, তখন তো আরো সুন্দর ছিল, তখন আরো খোলামেলা ছিল, মানে এত কিছু ছিল না এখানে, আরো খোলামেলা ছিল। সেই দিনও বৃষ্টি ছিল, আজকেও বৃষ্টি। সেই দিন হচ্ছে বিয়ের আগে ও আমাকে এই জায়গায় ঘুরতে নিয়ে আসছিল। তো এই জায়গাটা পুরোটা ঘুরে ঘুরে দেখছিলাম, ওই সময় আমার অনেক ভালো লেগেছিল। তো আচ্ছা, আজকেও আসলাম। আমি প্রায় সময় আসি এখানে, আমি অনেক অনেক সময় এখানে আসি, এসব এসে ঘুরি, কারণ এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগে, খুব সুন্দর এই জায়গাটা, এই জন্য। তো হচ্ছে এখানে আরো অনেকে পুরাতন পুরাতন বিমান নিয়ে আসছে, অনেক অনেক কিছু নিয়ে আসছে এবং সবকিছু ডিটেলস এখানে দেয়া আছে, দেখতে খুবই ভালো লাগে। সামনে এই জায়গাটা হচ্ছে বাচ্চাদের জন্য, বাচ্চাদের খেলার জন্য খুব সুন্দর করে বানানো হয়েছে এই জায়গাটা, শুধু বাচ্চাদের জন্য, এখানে বাচ্চারা খেলতে পারবে। তো এখানে ঢুকতে জনপ্রতি ছিল তিরিশ টাকা করে। তারপর আমি এখান থেকে বের হওয়ার জন্য চলে গেলাম। বের হয়ে বের হয়ে যাওয়ার সময় আমার এক কলিগের সাথে দেখা, পুরাতন কলিগ। তো হচ্ছে আমি ওনার বাচ্চাকে প্রথম দেখলাম, তারপরে অনেকক্ষণ কথা টথা বলে আমি এখান থেকে বের হয়ে গেলাম। এই ভিডিওটা আর লং করব না, অলরেডি অনেক লং হয়ে গেছে, এই জন্য এই পর্যন্তই। নেক্সট ভিডিও দেখার জন্য আমার পেজটা অবশ্যই লাইক এবং ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।